মাথাপিছু আয়ে বৃহৎ প্রতিবেশী ভারত ও পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ। অর্থাৎ দক্ষিণ এশিয়া অঞ্চলে বাংলাদেশের মাথাপিছু আয় এখন সবচেয়ে বেশি। করোনার মহামারীতেও সদ্য বিদায়ী 19-20 অর্থ বছরে দেশে মাথাপিছু আয় বেড়েছে $155। বর্তমানে দেশে মাথাপিছু আয় দাঁড়িয়েছে 2064 মার্কিন ডলারে, যেখানে প্রতিবেশী দেশ ভারতের মাথাপিছু আয় প্রায় $2000 এবং পাকিস্তানের প্রায় $1500। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এর প্রাক্কলিত হিসাবে এই সব তথ্য উঠে এসেছে। বিবিএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় মানুষের মাথাপিছু আয় বছরে দাঁড়াচ্ছে গড়ে 1,74,888 টাকা, অর্থাৎ মাসে গড় আয় প্রায় 14,574 টাকার মতো। প্রসঙ্গত, মাথাপিছু গড় আয় কোনো ব্যক্তির ব্যক্তিগত আয় নয়, একটি দেশের মোট আয়কে মাথাপিছু ভাগ করে দেওয়া হয়। বিবিএস এর তথ্য অনুযায়ী 2016-17 অর্থ বছরে দেশের মাথাপিছু আয় ছিল $1,610, 17-18 অর্থ বছরে 1,751, 18-19 অর্থ বছরে 1,909 এবং 19-20 অর্থ বছরে $2,064। এদিকে বিবিএস জানিয়েছে, মহামারী করোনার মধ্যেও বিদায়ী 19-20 অর্থ বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি অর্জিত হয়েছে 5.24%। এর আগে 16-17 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি ছিল 7.28, 17-18 অর্থ বছরে 7.46, 18-19 অর্থ বছরে 8.15 জিডিপির প্রবৃদ্ধি অর্জন করেছিল বাংলাদেশ। 2018-19 অর্থ বছরেই বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ প্রবৃদ্ধি অর্জিত হয়। তবে করোনার প্রভাবে আগের অর্থ বছরের তুলনায় কমেছে 2.91%। এছাড়া চলতি 20-21 অর্থ বছরেও 8.2% জিডিপি প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।